আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কিন্তু জমি জায়গা আল্লাহর রহমত মেলাগুলা। এই যে জমিটা, এই দেখেন, এই জমিটা আছে না, এই জমিটাও আমার, এটাও কিন্তু আমার। মানে আমার চারিপাকে জমি জায়গার অভাব নেই বলতে গেলে। এই কামলা লাগিয়ে দিছি, বুঝছেন, মানে গরু খাবারের জন্য। আর গরু দেখছেন, নোয়াবাড়ির কেমন করে লাগিয়ে দিছি। মানে ঘটনা হচ্ছে কি, জমির আমার অভাব নাই, অসংখ্য জমি। মানে কোন জায়গার যে কই কই যে জমি আছে আমি নিজেও জানি না।
আচ্ছা।
বুঝছেন? আর এই জমিটা আছে না, এই জমিটাও কিন্তু আমার। এই জমিটা আমার, এই বনটা দেখাচ্ছেন না, এই বনে মানে এক দাগে আমার 30 বিঘা ফেল, 30 বিঘে, এক দাগে আমার 30 বিঘে, বুঝছেন? এদিকে ওই যে বাড়িগুলো দেখাচ্ছেন না, ওই বাড়িগুলো কিন্তু আমার জমিত করি আছে, এই বাড়িগুলো। আর এই যে কামলা নিছি, দিন 300 টাকা হাজিরা দিই।
কায় রে ওটা বাবার নামছে? হ্যাঁ, ওয়া শেষ করে দিল, ওয়ালা, শেষ করে দিল ওখান রে। আর কায় ওটা? ওটা ও বাবার মারছে রে। আর ও বাবা কায় নামছে ওটা? হ্যাঁ, কায় নামছে? বাপ রে বাপ। শেষ করে দিল।
আল্লাহর রহমত জমি জায়গার আমার কোনো অভাব নাই। এই গরু তিন চারটে খোয়ার নাকছি।
আরে ওটা বাবার নামছে। তুই বাবার নামছিস, হ্যাঁ? বাবার নামছিস। আর তোর ভিডিও শেষ করে দিল মাথা ভিডিও।
আরে নে হইছি।
আরে তুই বাবার নামছে, তুই উঠ তুই।
আরে থাম।
আরে তুই উঠ। বাবার নামছে, তুই উঠ। শেষ করে দিছিস ওখান, উঠ। আরে উঠ তুই, আবার ও আবার তুই আসিস, উঠ। আরে উঠ, আরে উঠ, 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 উঠ।
আরে,
তুই শেষ করে দিছিস।